অবিলম্বে ডাকসুর রোডম্যাপ ঘোষণা করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনের অধিকার ফিরিয়ে দিতে হবে। দুই, ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর ও কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ক্যাম্পাসে পূর্বের ন্যায় যান চলাচল ও বহিরাগত প্রবেশে সীমিতকরণ নিশ্চিত করতে হবে। তিন, অবিলম্বে সাম্য হত্যার বিচার নিশ্চিতকরণে আনুষ্ঠানিক কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রশাসনিক পর্যায়ে বিচার নিশ্চিত করতে আমাদের সরকার তথা প্রশাসনকে প্রয়োজনীয় চাপ সহ সামগ্রিক উদ্যোগে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সক্রিয় এবং কার্যকর উদ্যোগ গ্রহণ করে। সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আঠারোই মে রবিবার স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সাক্ষাৎ করলে মামলাটি হত্যার তদন্ত গোয়েন্দা সংস্থা ডিবির কাছে হস্তান্তর করতে বলেন। পুলিশের পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত চোদ্দই মে বুধবার কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খানকে আহ্বায়ক, আইন অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইকরামুল হক, সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর তৈয়বুর রহমান, হাজী মোহাম্মদ মহসিন হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং ফার্সি ভাষা সাহিত্য বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম সরকারকে সদস্য কমিটি সদস্য করে কমিটির সদস্য সচিব হিসেবে সহকারী প্রক্টর শারমিন কবির এবং সদস্য এবং ডেপুটি রেজিস্ট্রার স্যারকে দায়িত্ব দিয়ে একটি তদন্ত কমিটি গঠন করে। উক্ত তদন্ত উক্ত কমিটি তিন কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হলেও গতকাল ছাব্বিশ মে প্রতিবেদন পেশ করে। আমরা উক্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়ার দীর্ঘসূত্রিতা এবং প্রকাশিত প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করছি। আমরা চাই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করে দোষীদের শাস্তি নিশ্চিতে প্রশাসন ত্বরিত পদক্ষেপ নেবে এবং সে ত্বরিত পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। জুলাই অভ্যুত্থান পরবর্তী ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার সকল কাজকে আরো অংশীদারিত্বমূলক এবং জবাবদিহিতামূলক কার্যকরী করতে এবং কার্যকরী জবাবদিহিতামূলক এবং অংশীদারিত্বমূলক কার্যকরী করতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য এবং উপ উপাচার্য প্রশাসন ও শিক্ষা, কোষাধ্যক্ষ, রেজিস্ট্রার ও প্রক্টর স্যারকে নিয়ে একটি সিনিয়র ম্যানেজমেন্ট টিম তথা এস এম টি একটি টিম গঠন করে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি প্রশাসনের এই টিম ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিতে নিরাপত্তা নিশ্চিত করতে দুর্বলতার পরিচয় দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার মতো স্পর্শকাতর একটি ইস্যুতে এই টিমের দুর্বলতা সকলের সামনে স্পষ্ট হয়েছে। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা সহ শিক্ষার্থী বান্ধব পরিবেশ সংরক্ষণে যথাযথ উদ্যোগ গ্রহণের দাবি পুনর্ব্যক্ত করছি। আমাদের মৌলিক দাবিগুলো হচ্ছে মূলত এক, অবিলম্বে ডাকসুর রোডম্যাপ ঘোষণা করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনের অধিকার ফিরিয়ে দিতে হবে। দুই, ক্যাম্পাস নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর ও কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ক্যাম্পাসে পূর্বের ন্যায় যান চলাচল ও বহিরাগত প্রবেশে সীমিতকরণ নিশ্চিত করতে হবে। তিন, অবিলম্বে সাম্য হত্যার বিচার নিশ্চিতকরণে আনুষ্ঠানিক কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের প্রত্যাশা ছিল আরো অংশীদারত্বমূলক, জবাবদিহিমূলক, কার্যকরী ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করা। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি নিরাপদ ক্যাম্পাস, ছাত্র সংসদ নির্বাচন সহ মৌলিক দাবি সমূহ পূরণ করে ক্যাম্পাসের সুন্দর পরিবেশ পুনর্নির্মাণ করা এবং প্রশাসন পুনর্নির্মাণ করা। কিন্তু প্রশাসন এই দাবি পূরণে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা তাই জোর দাবি জানাচ্ছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধা এবং বন্ধুবান্ধব সংগঠন ছাত্রদল নেতা শাহরিয়ার আলম শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে বিচার নিশ্চিত করা এবং রহস্য উন্মোচন করুন এবং অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন ডাকসু নির্বাচন কমিশন গঠন করে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করুন এবং একটি শিক্ষার্থী বান্ধব ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে কার্যকর উদ্যোগ গ্রহণ করুন। এ ছিল আমাদের মূলত লিখিত বক্তব্য। আপনাদের।